নাম প্রদীপ গোয়ালা, অসম প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক তথা শিলচর জেলা কংগ্রেসের তত্ত্বাবধায়ক। নমস্কার। সর্বপ্রথমে বাবার আশীর্বাদে আজকে আমি এখানে উপস্থিত হতে আমি অনেক খুশি হয়েছি। আমি আশা করছি আমাদের বরম বাবা মন্দিরে এই ঠাকুরের আশীর্বাদ যেন সবার উপরে পড়ুক, আমরা সুস্থ এবং স্বাস্থ্য কামনা করি। আর আশা করি এই মন্দিরে আজ পর্যন্ত কোনো ব্যক্তি খালি হাতে ফিরেনি। তাই আমি সবার কাছে আবেদন রাখবো যে এই মন্দিরে এসে আমাদের ঠাকুরকে দর্শন করে ওনার আশীর্বাদ নিয়ে যাও এবং ওনাদের পরিবার যাতে সুস্থ এবং স্বাস্থ্য এবং সুখময় হয়, এই কামনা করি আমি।
একটা রাজনৈতিক কোয়েকশন যে এবারে 26-এ কি আসামে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন?
নিশ্চয়ই, খুব ভালো আপনার প্রশ্ন। বর্তমানে আমাদের অসম প্রদেশে গৌরব গগৈর নেতৃত্বে যেভাবে আমাদের প্রদেশে প্রত্যেকটি বুথে বুথে, ঘরে ঘরে আমাদের যে কার্যক্রম নিয়ে যাচ্ছি, খুব ভালো আমাদেরকে রেসপন্স মিলছে। এই রেসপন্সে বোঝা যাচ্ছে যে আগামী 2026-এ আমরা সরকার গঠন করব এবং সুন্দর নেতৃত্বে আমাদের পুরো গোটা রাজ্যের জনসাধারণকে এক ভালো পরিবেশ দিতে পারবো আমরা।
আর এই যে ঐতিহ্যবাহী যে এই বরম বাবার মন্দির, তো আপনি শ্রদ্ধালুর উদ্দেশ্যে কি বলবেন?
সব থেকে বড় উদ্দেশ্য হলো আমার শ্রদ্ধালুর জন্য অনেক কিছু আমাদের মন্দিরের জন্য করতে হবে, যা আমাদেরকে এগিয়ে আসতে হবে এই মন্দিরের উন্নতির জন্য, এই মন্দিরের উন্নয়নের জন্য, যাতে আমাদের আগন্তুক দিনে সুন্দরভাবে আমরা যাতে পরিচালিত করতে পারি আমাদের এই মন্দির নিয়ে। এই আশা রেখে আমি সবার কাছে প্রার্থনা করব এবং করজোড় আবেদন করব যে আমাদের মন্দিরের সাথে কিছু ওনাদের সাহায্য এবং সহযোগিতা করুন যেন।
তো আপনার পরিচয় একটু দর্শকদের।
আমার নাম প্রদীপ গোয়ালা, অসম প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক তথা শিলচর জেলা কংগ্রেসের তত্ত্বাবধায়ক।